আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের বিষয় হচ্ছে equation editor ব্যবহার করে কিভাবে অঙ্কের প্রশ্ন তৈরি করা যায়। তো আমরা এখানে নমুনা হিসাবে একটা প্রশ্ন নিয়েছি। এই প্রশ্নটা আমরা টাইপ করে দেখব দেখব আর কি যে ঠিকঠাক মতো হয় কিনা। তো আমরা প্রথমে শুরু তাহলে আমরা শুরু করি। এখন ওয়ান বাই এক্স এর মান নির্ণয় নির্ণয় করো, এটা আমাদের লিখতে হবে। তো আমরা ইনসার্টে গেলাম, ইনসার্টে যাওয়ার পরে equation আছে, ইকুয়েশনের এখানে ক্লিক করে ইনসার্ট নিউ ইকুয়েশনে ক্লিক করব। করার পরে ফ্র্যাকশন, ফ্র্যাকশনে ক্লিক করার পরে আমাদের উপর এবং নিচে স্ট্যাকড ফ্র্যাকশন এইটাকে সিলেক্ট করতে হবে। তো এটা ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দুইটা ঘর আসছে, এই ঘরের মধ্যে লেখা যাবে। তো আমরা ফন্টটা ইংরাজি করে নেব। করে নেওয়ার পরে আমরা এটা লিখে ফেললাম। ফন্ট সাইজটা পরে আমরা ঠিক করে নেব। এরপরে বাংলায় লিখতে হবে এর মান নির্ণয় করো। তাহলে ক প্রশ্নটা হয়ে গেল। এরপরে হচ্ছে খ প্রশ্ন, মান নির্ণয় করো। তো এখানে আছে x to the power four. তো আমরা আবার ইনসার্টে গেলাম, যাওয়ার পরে ইকুয়েশনে গেলাম, ইনসার্ট নিউ equation. তো এখানে স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট থেকে সুপার স্ক্রিপ্ট সিলেক্ট করলাম। করার পরে এখানে এক্স ফন্টটা ইংরাজি করে নিলাম, এক্স আর পাওয়ার লিখে দিলাম ফোর, হয়ে গেল। এবার হচ্ছে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিলাম। এবার one by x to the power four, আবার ইনসার্টে যাব, যাওয়ার পর ইকুয়েশনে যাব, ইনসার্ট ইকুয়েশনে যাব। তো প্রথমে আমরা ফ্র্যাকশন নিয়ে নিলাম, এরপরে নিচের ঘরটাতে স্ক্রিপ্ট নিয়ে নেব।
এটা আমাদের খ নম্বর হয়ে গেল। এবার গ নম্বর প্রশ্ন দেখাও যে, তাহলে আমরা আবার ইকুয়েশনে যাই, ইনসার্ট ইকুয়েশনে করলাম, করার পরে এখানে প্রথমে আছে ব্র্যাকেট। তাহলে আমরা ব্র্যাকেট অপশনটা কোথায় আছে দেখি, এই যে ব্র্যাকেট, ব্র্যাকেটের মধ্যে আমাদের এখানে এখানে ব্র্যাকেটটা আছে আমাদের দুই পাশের ব্র্যাকেট। তাহলে আমরা এখান থেকে ক্লোজ ব্র্যাকেট নিয়ে নিই, দেখি কি হয়। এটা ডাবল, এটা সিঙ্গেল, ওকে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে স্ক্রিপ্ট যোগ করি। স্ক্রিপ্ট হচ্ছে এক্স স্কয়ার, ফন্টটা চেঞ্জ করে নিয়ে ইংরেজি করে নেব, স্কয়ার, এরপরে হচ্ছে মাইনাস, এরপরে আবার one by x square fraction, one by x square, এই স্ক্রিপ্ট নিলাম, এটা হয়ে গেল। এরপর একটা স্পেস আছে, আবার আমাদের ব্র্যাকেট নিতে হবে। তো আমরা এখানে এটা মুছে দিই, দিয়ে এইটা আমরা কপি করে নিই। কপি করে নিয়ে এইটা শুধু পাওয়ারটা চেঞ্জ করে দিই, x cube one minus x cube is equal to সাতশো বিশ। ওকে, তো এইভাবে আমাদের যে যে ফাংশন এখানে কাজ করবে, আমাদেরকে প্রতিবার যে equation থেকে এই যে আমাদের প্রয়োজন অনুসারে এখানে সকল ধরনের ফরম্যাট দেওয়া আছে, আমাদের প্রয়োজন অনুসারে আমরা যোগ করে নিয়ে নিয়ে অঙ্কের প্রশ্নগুলো তৈরি করে নেব। এবং অঙ্কের প্রশ্ন তৈরির সময় বাংলা এবং ইংরাজি ফন্টের ব্যবহারের বিষয়টা মনে রাখতে হবে, যখন আপনার ইংরাজি করতে হবে ফন্ট চেঞ্জ করে নিতে হবে। আমি এখানে ইউনিকোডে কাজ করেছি, এই জন্য সুতনি এম সোলাইমান লিপি ফন্ট ব্যবহার করেছি। আর সোলাইমান লিপি ফন্ট ব্যবহার করার কারণে আমার এই কাজটা করতে সহজ হয়ে গেছে। তো ঠিক, ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।